আমি royal enfield শুদ্ধ দেখাচ্ছি, কিন্তু তার কোনো মাথা ব্যথা নাই এগুলোতে, সে এই গাড়িটাই নিবে এবং এই গাড়িটাই তার জন্য বেস্ট।
এই বাইকটার জন্য আমাদের 2টা বছর অপেক্ষা করতে হয়েছে। আমরা এটার একটা আমাদের ইচ্ছে ছিল, অনেক শখের একটা জিনিস ছিল, সেটা আজকে আমরা কাঙ্ক্ষিতভাবে ইচ্ছা পূরণ করলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। PrinceWorldz এর নতুন আপডেট ডেলিভারি লাইভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে এবং প্রিন্স ভাইয়া কিন্তু চলে আসছে ব্যস্ততার মুহূর্ত পার করে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুন্দর একটা মোমেন্ট আমরা হাজির হয়েছি সবাই একসাথে। কোথায় যাচ্ছে আমরা সবকিছু কিন্তু জানাবো এবং কি বাইক যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা এই ডেলিভারি লাইভের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড মানে Daytona ভার্সন 4 2024-এর মডেল কিন্তু রেডি করছে আমাদের কুদ্দুস হেড মেকানিক। আর তার পাশে কিন্তু বাইকের যে কাস্টমার ওনার যারা আছে বাইকটিতে কিন্তু চলে আসছে। কোথায় যাচ্ছে আমরা কিন্তু ইচ এন্ড এভরিথিং এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং বাইকের মূল্য কত, কত টাকা ডিসকাউন্ট অফার আছে সবকিছু কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ফ্রেন্ডস যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসতে নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে চলে যায়। কথা না বলে চলুন সরাসরি ভিডিওতে চলে যায়।
তো বন্ধুরা, এই মুহূর্তে the beginning আমরা ইন্ট্রোডিউস হবো বাইকের ওনারের সাথে। বাইকের ওনার হচ্ছে আমাদের খোকন ভাই, সাথে আছে। তো মানুষটিকে আসলে ক্যামেরায় যতটুকু সিম্পল মনে হচ্ছে, আমি ইন্ট্রোডিউস করিয়ে দিই, তারপর ভাই আসবে। তো আসলে উনি মানে ওনার মনটা কিন্তু বিশাল, because এই বাইকটার জন্য দীর্ঘ 2 বছর অপেক্ষা করে ফাইনালি উনি নিচ্ছে। 2 বছর আগে হচ্ছে ওনার স্বপ্নের বাইকটা উনি বুকিং করেছিল, আজকে নিয়ে যাচ্ছে। Because মানুষের জীবনে ছন্দপতন হয়, ওনার মাইন্ড আবার চেঞ্জ হয়েছিল, ফ্যামিলি থেকে একটা ইয়ে এসেছিল যে বাইক নিবে কি নিবে না, বাট উনি কিন্তু বাইক চালাতে পারে না, আনবিলিভেবল, বাট এই বাইকটা বাসায় নিয়ে রাখবে ওনার মনের প্রয়াস, যার কারণে কিন্তু বাইকটা নিয়ে যাচ্ছে। তো খোকন ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো আপনি এই বাইকটা কোথায় নিচ্ছেন?
আমি একবার মহেশখালী নিতেছি, কক্সবাজার মহেশখালী।
মহেশখালীতে নিচ্ছেন? মহেশখালীতে নিচ্ছেন।
হ্যাঁ,
তো মহেশখালীতে নিচ্ছে দীর্ঘ 2 বছর তো।
আমার আশায় একটা বাইক নেব।
আচ্ছা, তো বন্ধুরা দীর্ঘ 2 বছর কিন্তু ভাই হচ্ছে যে অপেক্ষা করে তার স্বপ্নের বাইকটি নিচ্ছে মহেশখালীতে। তো মূলত এই বাইকটা নেওয়ার কারণটা কি?
এই বাইকটা না আমি একটা আজ ছিল।
একটা আরজি ছিল এবং বুকিংও কিন্তু করে রেখেছিল, রাইট? আচ্ছা, তো মূলত হচ্ছে ভাইয়ের সাথে আরো ভাই আছে। ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মোস্তাকিম, আমরা আসছি কক্সবাজার মহেশখালী থেকে, পাহাড়ি একমাত্র দ্বীপ, সেখান থেকে আসছি।
জি জি,
এই বাইকটার জন্য আমাদের 2টা বছর অপেক্ষা করতে হয়েছে। আমরা এটার একটা আমাদের ইচ্ছে ছিল, অনেক শখের একটা জিনিস ছিল, সেটা আজকে আমরা কাঙ্ক্ষিতভাবে ইচ্ছা পূরণ করলাম। তো ইনশাল্লাহ আমরা অনেক হ্যাপি যে আমাদের সাথে আমার ভাই আছে
ইনশাল্লাহ আপনারা হ্যাপি তো? আলহামদুলিল্লাহ। ভাইয়ের সাথে আরেক ভাই আছে, ভাই
আমি মোহাম্মদ আয়ুব, কক্সবাজার জেলার মহেশখালী দ্বীপ থেকে। আমাদের এই বাইকটা নেওয়ার জন্য আমরা দীর্ঘ 2 বছর অপেক্ষা করেছি। এটা আমার ভাইয়ের সবচেয়ে শখের বাইক বলা যায়। আচ্ছা, এই বাইক ছাড়া অন্য কোনো বাইক তার পছন্দ হয় না।
এমনকি
সে প্রিন্স ওয়ার্ল্ড থেকে নেবে, এই বাইকটাই নেবে।
বর্তমানে 350 সিসির যুগেও সে এটাই নিবে, রয়্যাল enfield.
এছাড়া হ্যাঁ, তাকে আমি royal enfield শুধু দেখাইছি, কিন্তু তার কোনো মাথা ব্যথা নাই। এগুলোতে সে এই গাড়িটাই নেবে এবং এই গাড়িটাই তার জন্য বেস্ট। তাকে আমি অনেকবার বুঝাইছি এর চেয়ে royal enfield ভালো, কিন্তু না, তার কাছে এটাই ভালো, এটাই সে নেবে এবং PrinceWorldz থেকেই নেবে, এছাড়া তার কোনো কথাই নাই।
কথাই নেই।
সেজন্য আমার ভাইয়ের কাছে আসলাম। শেষ পর্যায়ে আমি ভাবছিলাম যে প্রিন্স ভাইয়ের সাথে আমাদের দেখা হবে না, কিন্তু কপাল ভালো ছিল আমাদের, আমাদের প্রিন্স ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এবং আমাদের শখের বাইকটাও নেওয়া হয়ে গেল।
ইনশাল্লাহ আপনারা হ্যাপি তো?
সেজন্য আমি প্রিন্স ভাইকে ধন্যবাদ জানাই এবং তার সাথে ধন্যবাদ জানাই আমাদের এই যে প্রিন্স ওয়ার্ল্ডের যে সহকর্মীরা আছে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমার ভাইয়ের যে দীর্ঘ যে 2 বছরের অপেক্ষা আজকে অবসান হলো, সেজন্য আমাদের মনে খুব আনন্দ। আমরা সবাই ভালো থাকবেন এই আশা করে আমি প্রিন্স ভাইকে আরো ধন্যবাদ দিতে চাই, কারণ প্রিন্স ভাই, আমি মনে করছি প্রিন্স ভাই আসবে না, কিন্তু আমাদের কাছে প্রিন্স ভাই আসতে আমাদের অনেক ধন্যবাদ ভাই।
আমাদেরকে সময় দেওয়ার জন্য।
প্রিন্স ভাই, আপনি ভাবছিলাম আপনি আসবেন না, এখন আপনি আসাতে আমি অনেক খুশি হলাম আর কি।
অসংখ্য ধন্যবাদ, আপনি হ্যাপি তো?
Thank you. একদম আমাদের ভাই আছে।
তো আরেক ভাই আছে, ভাই ডেলিভারি হচ্ছে মনের প্রয়াসটা একটু আপনার ভিউয়ারদেরকে শেয়ার করবেন।
হলো সাদ্দাম, মহেশখালী থেকে আসা। আমরা অনেক ভাইদের সাথে কথা বলে অনেক মজা পাইছি, কিন্তু অনেক ভালো লাগতেছে ভাইদের সাথে কথা বলে। আমাদের একটা কথা, আমাদের এইটুকু সম্মান দেবে, এইটুকু কথা বলবে, এটা আমরা আশা করিনি, কিন্তু আসার পরে দেখলাম ভাইদেরকে মানে কি কত উদার মনের মানুষ, ওইটা আসার পরে দেখলাম।
এটার কারণ হচ্ছে যে প্রিন্স ওয়ার্ল্ডসে যারা কাস্টমার হয়ে আসে তারা বাই হয়ে যায়, এটা আমাদের ব্যবসার মূলনীতি ইনশাআল্লাহ, সেটা ধারাবাহিকভাবে এখনো অব্যাহত আছে, যার কারণে আপনাদের এই যে মনের অনুভূতিটা সেটা ব্যক্ত করেছেন। তো এই বাইকটা আসলে এমন একটি বাইক, এটা মানে মোটামুটি বাংলাদেশের মধ্যে আপনি একটা প্রাইভেট কারের যা যা ফেসিলিটি সবগুলোই পাবেন, কারণ গাড়িটাতে রেডিয়েটর আছে, যেটা কিন্তু আপনার রয়্যাল এনফিল্ডও নেই। গাড়িটাতে দুইটা সিলিন্ডার আছে, যেটা royal enfield কেন বাংলাদেশে আরো 10 বছর আসবে না এই ক্যাটাগরির, এই সেগমেন্টের আনপ্যারালাল একটা CruiserBike এবং খুবই কমফোর্টেবল বাইক। তো আমি আহ্বান করবো যে বাইকের ওনার একটু বাইকটাতে বসবেন, আপনি চালাতে পারেন না, একটু বসে, একটু আপনি বসেন, উনি একটু বসবে, উনি কিন্তু বাইক চালায় না বা চালাতে পারে না, তো উনি কিন্তু বসছে। ভাইয়া বসে কেমন লাগছে?
ভালো লাগতেছে। মূলত কত বড় বাইক প্রেমী মানুষ, উনি কিন্তু বাইক চালাতে পারে না, তারপরেও হচ্ছে বাইকটাতে বসছে।
হ্যাঁ,
তো এই বাইকে সামনে ডাবল ডিস্ক, পিছনে সিঙ্গেল ডিস্ক, টোটাল তিনটা ডিস্ক, ডুয়েল সিলিন্ডার এবং 350 সিসি থেকে powerful engine by default install করা আছে। 14.5 লিটার ফুয়েল ট্যাঙ্ক আছে, পিছনে 160 সেকশনের মোটা চাকা আছে, সামনে 110 সেকশনের মোটা চাকা আছে, সামনে পিছনে ডায়মন্ড কাটিং রিম আছে। এবং এই বাইকটার সাউন্ড শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, যেটা কিন্তু হার্লি ডেভিডসনের সাউন্ড আপনি পেয়ে যাবেন। সেই সাথে আমাদের মাঝে কিন্তু আছে বাংলাদেশের মধ্যে একজন টপ ফেমাস ব্যক্তি, আমাদের পছন্দের আরিফ ভাই, হোয়াইট টপ টেনের ওনার। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে ভাইদের কথা শুনে অনেক ভালো লাগছে। আমরা আসলে অবাক হচ্ছি, কারণ royal enfield যদিও রিসেন্ট লঞ্চ করেছে, অনেকেই আসলে একটা ভাবছে যে আসলে অনেক ভালো বাইক, ভাই যেমনটা বললো, বিষয়টা কিন্তু এইরকম নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
royal enfield থেকে অনেক ভালো বাইক আছে, দীর্ঘ কিন্তু কয়েক বছর আগে থেকে এই বাইকটা কিন্তু সেল হয়ে আসছে এবং এটা হচ্ছে নতুন ভার্সন।
রাইট, নতুন
এবং এখানে কিন্তু আপনি ওয়াটার কুল ইঞ্জিন পাচ্ছেন, রেডিয়েটর পাচ্ছেন, ডুয়েল সিলিন্ডার পাচ্ছেন, যেগুলো কিন্তু রয়্যাল এনফিল্ডে নেই।
হ্যাঁ,
এবং তার থেকেও আমি মনে করি এটা অনেক প্রিমিয়াম। সো সব মিলিয়ে কিন্তু পারফেক্ট একটা বাইক।
রাইট
সো অনেক ভালো লাগলো, আশা করি খুব ভালো একটা সাপোর্ট দিবে। যদিও আপনারা মহেশখালীতে নিচ্ছেন, এর আগেও আমি লাইভ ভিডিও করেছিলাম, মহেশখালীতে আসলে অনেক বাইক গিয়েছে, বিশেষ করে pilder ভার্সনের কিন্তু ব্ল্যাক কালারের কয়েকটা বাইক মহেশখালীতে গিয়েছে।
রাইট
আসলে ওখানে মনে হয় আসলে Cruiser, হ্যাঁ Cruiser সেগমেন্টের বাইকগুলো বেশি পছন্দ করে।
রাইট। মহেশখালী সন্দ্বীপ Cruiser এলাকা বেশি যায়। হ্যাঁ,
ঠিক আছে, অনেক ধন্যবাদ যারা এসেছেন, আর প্রিন্স ভাইকেও ধন্যবাদ এত আন্তরিকভাবে তাদেরকে সহযোগিতা করার জন্য।
ধন্যবাদ আরিফ ভাই। সবাই আরিফ ভাইয়ের হোয়াইট টপ 10 চ্যানেলটা কিন্তু ফলো দিতে ভুলবেন না। নিত্য নিত্য বাইকের আপডেট পেতে মডার্ন ট্রেন্ড অফ মোটরসাইকেল মানেই PrinceWorldz, আর আরিফ ভাই মানেই কিন্তু হচ্ছে বাইকের সাম্রাজ্য। তো এই বাইকটাতে যদি আমরা ডিটেলস বলি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই পর্যন্ত আর না যাই, আমি বাইকের প্রাইসটা অ্যানাউন্স করে দিই। বাইকের প্রাইসটা হচ্ছে বর্তমান 5,20,000 টাকা, সেখান থেকে আমাদের 50,000 টাকা ডিসকাউন্ট আছে, 4,70,000 টাকা। সামনে যদি ডলার প্রাইসেস না হয় এই প্রাইসই থাকবে, আপনারা যারা বুকিং করবেন এই প্রাইসে নিতে পারবে। আমাদের কুপন ভাই কিন্তু হচ্ছে বুকিং করে তার স্বপ্নের বাইকটা সেম প্রাইসেই কিন্তু নিয়েছে। তো অসংখ্য সাধুবাদ, ধন্যবাদ রইল খোকন ভাই এবং তার যে ভাই ব্রাদার মহেশখালী কক্সবাজার থেকে এসেছে। মহেশখালীর হচ্ছে রাস্তা কাঁপবে আমাদের RegalRaptor Daytona দিয়ে। তো রাস্তা কাঁপানোর যে সাউন্ড, সেই সাউন্ডটা শুনিয়ে দিবে আসলে এই বাইকের কেমন আমাদের আশিক। আশিক একটু বাইকের সাউন্ডটা শুনিয়ে দিবা। ও অস্থির অস্থির। তো ভাই সাউন্ডটা কেমন লাগলো?
ভালো লাগলো সেই ইনশাআল্লাহ।
সারাদিনের সেই কষ্টটা দূর হয়ে গেছে না? পিক আপ কিন্তু রেডি, তারপর কিন্তু মনের কষ্ট চলে গেছে শুধু সাউন্ড শুনে। তো ইনশাল্লাহ অনেক ভালো লাগলো, ভাইদেরকে বাইকটা বুঝিয়ে দিতে পারে। আর বাইকের সাথে কিন্তু গিফট আছে, হেলমেট, বডি কভার, কিরিং, এগুলো অ্যাজ ইউজুয়াল PrinceWorldz দিয়ে থাকে, দেখানোর কোনো কিছু নাই। আবারও বলছি, PrinceWorldz যারা কাস্টমার হয়ে আসবেন তারা ভাই হয়ে যাবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
তারা ভাই হয়ে যায়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।